বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
আপনাদের আসন গ্রহণ করুন। সিদ্ধান্ত অনুযায়ী সকাল 11টা থেকে 2টো পর্যন্ত আপনাদের
ল ক্লার্ক সহ সাধারণ মানুষের প্রচন্ড অসুবিধা হবে।
আজ আমার প্রশ্ন হচ্ছে, কর্মবিরতি ডাক দিয়েছে এই উদ্দেশ্যে, আমাদের বর্তমান যিনি এডিএ স্যার আছেন, তিনার আচরণ, ব্যবহার, ভাষাগত জ্ঞানে আমরা অসন্তুষ্ট, খুব মর্মাহত। প্লাস উনি যে কাটমানি হিসাবে রেস্টুরেন্ট পাবলিকের কাছ থেকে গাদার গাদা অর্থ পকেটে নিয়ে চলে যাচ্ছে, এই বিষয়ে ইতিপূর্বে আমি আনন্দবাজার পত্রিকাও এই বার্তাটা দিয়েছিলাম। আপনারা এখানে আমাকে প্রশ্ন করবেন যে কাটমানিটা কিভাবে নিয়ে যাচ্ছে। একটা মাঠের সম্পত্তি যার মূল্য 4 লক্ষ টাকা, ওয়েবসাইটে 4 লক্ষ আসলো, আমি সেই হিসাবে কোয়েরি তৈরি করলাম। তিনার কাছ অবধি যখন গেলাম, ওটা ভেরিফিকেশন একটা সিস্টেম আছে রেজিস্ট্রির, একটা ভেরিফিকেশন করতে হয়। ওনার কাছে যখন ভেরিফিকেশনে গেলাম, উনি তখন ওটাকে করে দিল কি 20 লক্ষ টাকা। কিভাবে করলো? উনি আমাকে ওখানে দেখাতে চাইছে 2016, 15 বা 17 সালে একটা হাফ শতক জায়গা, ওই প্লটটা ভিটি হয়ে রেজিস্ট্রি হয়ে আছে। ভিটি হয়ে রেজিস্ট্রি হওয়ার কারণ
নকল আপনি পাবেন না। ওনার পিয়াদারা আরো আছে। অফিসারকে টেনে স্টেশন থেকে এইটুকু আনতে তার একটা পেয়াদা আছে, মোটরসাইকেলে করে নিয়ে আসবে। ওনার গা টিপে দেয়, হাত টিপে দেয়, চা করে দেয়, তারা ওনার ভিতরে যেতে পাবে। আর আমরা যারা 30 বছর, 32 বছর এই পেশায় কাজ করছি, আমরা পাবো না। মানে দুর্নীতির শেষ চোর। আমরা একটাই চাই, অফিসারের অপসারণ। অপসারণ না হওয়া পর্যন্ত আমরা অফিসে কলম বিরতি চলবে। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। ইনার ভাষা, ইনার ব্যবহার আমাদেরকে আক্রমণাত্মক জায়গায় নিয়ে চলে গেছে। আমাদের আর উপায় নাই। তাই দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে, তখন আমরা ইনাকে অপসারণের দাবিতে আমাদের এই লড়াই চলছে। যতক্ষণ না ইনি অফিসার অপসারণ না হবে, ততদিন এই অফিস চলবে না। তাতে যতদূর যেতে হয় আমরা যাব।
আপনার নাম?
আমার নাম রিয়াসমুল হক।
আমি এই জায়গাতে 35 বছর পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের সদস্য হিসেবে কাজ করি। এইরকম অফিসার মোটামুটি প্রায় 11-12টা দেখা হয়ে গেছে। এইরকম জঘন্য অফিসার আমরা দেখিনি। এবং এ সিডি বিক্রি করেছে, 2003 সালের সিডি একটাও নাই। এই মানুষের কত সর্বনাশ হয়ে গেছে, এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। তদন্ত করা হোক, আমি চাইছি তদন্ত করা হোক। কোনোদিন জীবনে এখানে চুরি হয়নি, এই অফিসার আসার পরে দুবার তিনবার চুরি হয়ে গেল।
প্রতিদিন আমাদের এখানে যতগুলো দলিল হয় 200 টাকা করে দিতে হয়। এর কি কেন, কিসের জন্য দেওয়া হয়? এটা কথা হয়েছিল যে আমাদের সাথে এটা একটু যদি ভুল ভাল কিছু হয়ে যায় সেটাকে কারেকশন করে দেওয়ার জন্য। কিন্তু সে টাকাটা যখন দিচ্ছি আমরা, তারপরেও কিন্তু যখন ভুল হয়, ভুল একটা মানুষের হতে পারে, তার এত ব্যবহার খারাপ, আমি ঘুষও খাবো আবার ব্যবহারও কেন খারাপ করব? এরই প্রতিবাদে একে আমরা আর নিতে চাইছি না। এই 3 বছর এখানে হয়ে গেছে, এখন যত তাড়াতাড়ি এখান থেকে বিদায় হয় সেটাই ভালো। ও যতদিন না যাবে এখানে আমাদের ওই কর্মবিরতি চলবেই, তাতে যতদূর যা যেতে হয় যাবো আমরা।
আপনার নাম?
আবু রায়হান হোসেন, আমি রাজ্য সম্পাদক, রাজ্য সদস্য, পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশন।
চুরি তিনবার হয়নি, দুবার হয়েছে। এবার সেই চুরির সঙ্গে তো সে ব্যাপারে কি বলবো, সেটা যদি আমি থাকতাম বা অন্য কেউ থাকতো তাও হতে পারতো, সেটা তো আমাদের ইনফ্রাস্ট্রাকচার। সম্পূর্ণ মিথ্যে কথা আর কি, একটা মিথ্যে অভিযোগ। চুরি তদন্ত তো থানাতে চলছে, সেখানে সিসিটিভি ক্যামেরায় দেখিয়েও দেওয়া হয়েছে যে হ্যাঁ ওই এরা আমাদের যেটা ছিল কারা কারা কিভাবে ঢুকেছে সেগুলো সব দেখিয়ে দেওয়া হয়েছে। তো সেগুলো নিয়ে আপনারা থানার সঙ্গে কথা বলে জেনে নিতে পারেন কি হয়েছে। আর এটা সম্পূর্ণ মিথ্যে। কাটমানি বিষয়ে কি বলবো, সেটা এই অভিযোগ তো আমাদের অফিসারদের সবাইকেই শুনতে হয়, এটাও মিথ্যে কথা।
দলিল দাখিলের জন্য আপনি 200 টাকা করে
না, না, আমি কোনো টাকা পয়সা না, আমি কোনো টাকা পয়সা।
আপনার নাম?
হুমায়ুন কবির।
আপনি? পদ?
ও, এডিএস বাংলা, অতিরিক্ত জেলা নিবন্ধক আধিকারিক।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.